Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো এই দেখো, আমি সকাল সকাল উঠে ছেলেকে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য। ছেলের এনার্জি নেই, যেহেতু ওর শরীরটা খুব খারাপ, কয়েকদিন থেকে জ্বর। তো জ্বর সবে একটু সেরেছে, কিন্তু শরীরটা খুব উইক, ফলে স্কুল যেতে সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয় ওর। তো তবুও যেহেতু পরীক্ষা, ওকে যেতেই হবে, তার জন্য ওকে রেডি করিয়ে দিয়েছি, দিয়ে ওকে স্কুল পাঠিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এই ঘরের কাজকর্মগুলো করব। আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30, দিয়ে সকালবেলা উঠে বাসি ঘর দোর সব ঝাড় ঝাঁটা দিয়েছি, জল দিয়ে ঝেঁটিয়েছি, ঘর মুছেছি। ওগুলো সেগুলো দেখানো হয়নি, কারণ খুব তাড়াহুড়ো ছিল। কারণ ছেলেকে স্কুল পাঠাতে হবে, ছেলেকে ঘুম থেকে উঠিয়ে রেডি করাতে হবে, দিয়ে ওকে একটুখানি কিছু খাওয়াতে হবে, যেহেতু ওষুধ আছে। তো যদিও বা কিছু খেতে চায় না, তার ফলে আমি সকালবেলা আমার শ্যুট করা হয়নি। তো ওকে স্কুল পাঠানোর পর আমি এগুলো শ্যুট করেছি। তো আমি আগে তাকটাকেই ঝেড়ে নিলাম, যেহেতু এই বিছানার মধ্যে ওর বই খাতা রং পেন্সিল, আজকে যেহেতু ড্রয়িং পরীক্ষা ছিল, সবগুলো ফেলে রেখেছিল। তো আগে তাকটাই সাজিয়ে নিলাম, বিছানা থেকে সব তুলে নিলাম, তারপর আমি বিছানাটা গোছাবো। আর দেখো এরই মধ্যে কতগুলো ওষুধ জমে গেছে। আর ছেলের হওয়ার পর থেকে ওষুধ এরকম লেগেই থাকে কিছু না কিছু, আর তার জন্যই এই তাক। আর বাবার বাড়িতে গেলে শোকেসের ওপরটা সবসময় ওষুধে ভর্তি থাকে। তো আমি তাকটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন আমি বিছানাটাকে একটু তুলে নেবো। আর ওর যেহেতু 1 ঘন্টা পরীক্ষা, 8টা থেকে 9:30 অবধি, তো তাড়াতাড়ি ও চলে আসবে। ফলে একটা চিন্তা যে ও চলে আসবে, ওর জন্য আবার টিফিন খাবার করতে হবে, কারণ সকালবেলা শুধু দুটো বিস্কুট খেয়েছে আর কিছুই খায়নি, আর খেতে চায় না। তার ফলে ওকে একটু এর টিফিন করে দিতে হবে। আর টিফিন বলতে কি তেমন কিছু খেতেও চায় না, একবার ভাবছি করব, একবার ভাবছি করব না, কারণ ও ছাতু খেতে খুব পছন্দ করে। তো ছাতু হয়তো ছাতু ছাড়া অন্য কিছু খেতেও চাইবে না। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে তারপর ওপরে আমাকে পরিষ্কার করতে হবে। ওপরে ঘর বারান্দা পুরোটাই পরিষ্কার করতে হবে, একটু ছাদটাও একটু ঝাড় দেবো। আর আজকে আমি বৃহস্পতিবার পুজো করতে পারবো না, কারণ শরীরটা খারাপ, খারাপ বলতে আমি পুজো করতে পারবো না, বা সেই জন্যেই আজকে পুজোটা আমার কাছ থেকে একটু বাতিলই হয়ে গেছে। আর হয়তো পুজো করতো শাশুড়ি মা বাড়িতে থাকলে শাশুড়ি মা পুজো করতো, কিন্তু শাশুড়ি মাও বাড়িতে নেই, তার ফলে পুজোটা আজকে আমার হবে না। তো সেই জন্যই ভাবছি যে কী করব। তো এখন ঝাড় ঝাঁটা দিয়ে দিচ্ছি, আর ঘর বিছানাটা তুলে নিলাম, দিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর তারপর পুরোটা আমি তো জানোই সকালবেলা আমি ঝাড় দিয়েছি, মুছেছি, তবুও আমার এই বিছানা তোলার সময় এই শোকেস আলমারি যা মানে সরি আলমারি যতগুলো থাকে সব আমি পরিষ্কার করি, করে তারপর আবার এক রাউন্ড ঝাড় দিই। আর ওই ঝুড়িতে পেয়ারা রেখেছিলাম, একটা পেয়ারা ছিল ছেলের জন্য, যেহেতু ওর জ্বরের মুখ তো কিছু খেতে চায় না, তো একটা পেয়ারা ছিল। আর আমাদের দরজাটা যেহেতু খোলা, মানে গরমের জন্য খুলে রাখি, তার ফলে ইঁদুর ঢুকে যায়। আগে ইঁদুর ঢুকতো না, এখন মাঝে মধ্যেই দরজাটা খোলা রাখলে ইঁদুর ঢোকে। তো দরজাটা খোলা রেখেছিলাম, দেখছি ইঁদুরে মনে হয়েছে এসেছে, তো দেখলাম পেয়ারাটা খেয়েছে নাকি, দেখছি না খায়নি। তো ফ্রিজটা মুছে নিলাম। আর ফ্রিজের ভেতরটা আমার এমনিতেই পরিষ্কারই থাকে, আমি সব একটা গ্যাঞ্জাম করি না, যখন যেটা বের করে নিই তখন সেই থাকটা সঙ্গে সঙ্গে ক্লিন করে নিই, ফলে আমার খুব একটা নোংরাও হয় না। তো ফ্রিজটা আমার পরিষ্কার আছে, তবুও একটুখানি দেখে নিলাম। আর তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপর বারান্দাটা ঝাড় দিয়ে নিব। যেহেতু আমি সবই পরিষ্কার করে রেখেছি, তবুও বললাম না যে একবার করে ঘর ঝাড় দেওয়া, এগুলোকে আরেকটু করে পরিষ্কার করতে হয়। আর সকালবেলা ওদেরকে চা ফা, বরকে চা করে দিয়েছি, শ্বশুরকে চাটা করে দিয়েছি, দিয়ে ওরা বেরিয়ে গেছে। দিয়ে এখন বাড়িটা ফাঁকা, তো এই টাইমটা আমি একরকম পরিষ্কার করে তারপর নিচের ঘর বন্দি করে ওপরে চলে যাব। আর ওপরে গিয়ে তো পরিষ্কার করতেই হবে, ওপরেগুলো বাকি আছে। অন্যদিন শাশুড়ি মা থাকলেন খুব জোর, মানে আমাকে রোজই করতে হয়, কিন্তু শাশুড়ি মা থাকলে খুব জোর হয়তো বাসি ঘর বারান্দাটা একটু ঝেঁটিয়ে দেয়। তো আজকে ওপরে যেহেতু যাওয়া হয়নি, তো ওপরে বাসি ঘর বারান্দাও ঝাড় দেওয়া হয়নি, কারণ নিচেরটাই সারতে আমার অনেক টাইম লেগে যায়, তারপরে ছেলেকে স্কুল পাঠানো, সেই জন্য আর উপরে যাওয়া হয়নি। তো একটু জল <coughs> স্নান করবো বলে একটু জল চাপিয়ে দিলাম। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর জোর কাশি হয়েছে, তার ফলে একটু জল গরম করে নিলাম। জল টল গরম করে একবারে নিচে পরিষ্কার করে ওপরে চলে এসেছি জলের হাঁড়ি নিয়ে।
তো আমি এসে এখানে শ্বশুরের বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর শ্বশুর এখন বারান্দায় ওখানে থাকে না, ঘরে থাকে। শাশুড়ির যেহেতু শাশুড়ি মা নেই, সেই ঘরে থাকে। আর এই জায়গাটা বেশ পরিষ্কারই আছে, তো একটু গুছিয়ে নিলাম। দিয়ে আমার ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, সব পরিষ্কারই আছে, খালি উপর উপর একটু ঝেড়ে মুছে নেবো তাড়াতাড়ি করে, কারণ ছেলে এসে পড়বে। ঘড়িতে প্রায় 8:45 বাজতে চললো, আর আমার স্নান হয়নি, তো ভাবছি তার জন্যই তাড়াহুড়ো করছি। তো এখন সব পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যখন ভয়েস ওভারটা দিই, এটা সন্ধেবেলা, তো প্রচুর ঝড় উঠেছে সেই টাইমে, আর ইলেকট্রিকও নেই। আর তারপর শ্বশুরও চিৎকার করছে খেতে দাও খেতে দাও করে রাতের খাবার। তো যা হয় একা থাকলে। আর সবথেকে বড় আমার শাশুড়ি মা যখন বাড়িতে থাকেন, সবথেকে বড় সামলানো হচ্ছে শ্বশুরকেই দিয়ে শ্বশুরের খাবার দাবার শ্বশুরকে সামলানো, সেটা একটা বড় কাজ, সেটা শাশুড়ি মা করেন। আর শাশুড়ি মা না থাকলে সেটা একটা চাপের হয়ে যায়। আদারওয়াইজ শাশুড়ি মা থাকলেও কি না থাকলেও কি আমাকে সম্পূর্ণ সব একা করতেই হয়, তো সেগুলো আমাকে করতেই হচ্ছে, সেটাতে কোনো ব্যাপার না। কিন্তু শ্বশুরকে খাওয়া দাওয়া, শ্বশুরকে বোঝানো, মানে শ্বশুর তো একটু অন্যরকম, তার জন্য শ্বশুরকে বোঝানো এসব একটু টাফেরই হয়ে যায়, যেটা শাশুড়ি মাই সামলায়। তো আমার বিছানাপত্র ঘর বাড়ি সব গোছানো কমপ্লিট। তো এখন ছাদটা উপরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর চারিদিকে যেহেতু গাছগাছড়াই ভর্তি, তো আম পাতা টাম পাতা পড়ে, ফলে মাঝে মধ্যেই আমি এটা ঝেঁটিয়ে নিই। আর বিয়ের আগে দেখেছি এই ছাদটা পুরো জবর জঙ্গল হয়েছিল, নোংরায় ভর্তি, কেউ কোনো দিন ঝাড় দিত না, তো ছাদে পা দেওয়া যেত না, এত নোংরা। তার ফলে আমি আসার পর এগুলো সব ক্লিন হয়েছে। আর আমি প্রায় মাঝে মধ্যে পরিষ্কার করি, যে ছাদে কাপড় টাপড় মেলতে যাই তো পায়ে নোংরা লাগে, তার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো যেহেতু আমি পুজো করব না, তা আমিও স্নান সেরে চলে এসেছি। আর আমার সোনা বাবা দেখো কত বড় হয়ে গেছে। আর তার জন্যেই ভাবলাম যে তোমাদেরকে বলি, বাবা মাদের ছেলে মেয়েরা মনে হয় বড় হলে বাবা মায়ের একটু হলেও ভরসা হয়ে দাঁড়ায়। তো কিছুটা হলেও বাবা মারা ছেলে মেয়ের উপর ভরসা করে, বড় হয়ে কিছু একটা করবে বা কিছু, সেই রকমই। তো আজকে আমি পুজো করতে পারবো না, ঠাকুর ছুঁতে পারবো না, তো আমি বললাম বাবা আমি মেঝেটা পরিষ্কার করে দেবো, তুমি ঠাকুরের সিংহাসনের দরজাটা খুলে দাও আর একটুখানি পরিষ্কার করে দাও আসনটা। তো যেহেতু ঠান নেই তো তুমি করে দাও। তো ও কি সুন্দর করে দেখো পরিষ্কার করে দিল, ঠিক আমি যেমনভাবে করি ঠিক তেমন করে। তো কথায় আছে না, মা গুণে ছা, মায়ের যেরকম দেখে সেরকম করেই। তো ও বললো মা তাহলে একটু ফুলও দিয়ে দিই। আমি বললাম না বাবা ফুল দিতে হবে না। তো
ও বললো মা প্রচুর আজকে ফুল ফুটেছে, তো আমি একটুখানি দিয়ে দিই। তো ভাবলাম ও যখন দেবে দিক, ওর মন চাইছে। তো এখনও দেখো কি সুন্দর করে ফুল তুলছে। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে ও ফুল তুলবে, এত সুন্দর করে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে দেবে, তারপর আবার কি সুন্দর ফুলও দেবে। তো আমি স্নান করে দেখো কাপড় কেচে মেলে দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। আর প্রচুর হাওয়া দিচ্ছিল, আর রাতে তো ঝড়ও হয়েছে। তো এখন আমি অনেক কটা ফুল তুলেছে, আমি বললাম যে আর তুলতে হবে না, চলো। দেখো অনেক কটা ফুল তুলে নিয়েছে। দিয়ে এখন ঘরে এসছে, এসেই দেখো কি সুন্দর লক্ষ্মীর ঘরটা একটা জবা ফুল দিল। দিয়ে এই দেখো মা তারার কাছে জবা ফুল দিল আর বলছে মা এই মা সরস্বতীকে জবা ফুল দেবো। আমি বললাম দাও। তো দেখো কি সুন্দর করে ফুল দিল। দিয়ে আমি শুধু খালি একটুখানি বলে দিলাম যে এই ঠাকুরকে ঠাকুরকে দাও, দিয়েও কি সুন্দর করে ফুল দিচ্ছে। তো আমার বেশ কাজটা ভালো মানে সুবিধে হলো, যখন আমি পারবো না তখন আমার সোনা বাবাই পুজোটা দিয়ে দেবে। তো আমি মেঝেটা মুছে দিয়েছি মানে ঠাকুরের সাইডে সাইডে। দিয়ে আমাদের মা বেটু ঠাকুর প্রণাম করে চলে এসেছি। দিয়ে ওই স্কুল থেকে এসে সোজা উপরে চলে গেছে ও আমার কাছে। আমি ওপরে যেহেতু স্নান করছিলাম তো ওপরে চলে গেছে, নিচে ছিল না। তো ওকে আমি বললাম মুড়ি দিয়ে ছাতু খাও না, ও শুধু ছাতু খাবে, তো শুধু ওকে ছাতু দিচ্ছি। আর শরীরটা খুব খারাপ হয়ে গেছে কয়েকদিন, এত টানা প্রায় 20 দিন আগে জ্বর হয়েছে, আবার 20 দিন পর জ্বর ব্যাক করেছে, তো খুব দুর্বল হয়ে গেছে। দিয়ে আমি এখন ওকে ছাতু খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমি এখন স্নান সেরে সব কাজকর্ম সেরে এখন এলাম। দিয়ে ছেলে স্কুল থেকে ওর পাপা ওকে দিয়ে গেল। দিয়ে এখন ও আমি বললাম ছাতু দিয়ে মুড়ি দিয়ে খা, ও শুধু ছাতু খাবে, তাই ছাতু খাচ্ছে দেখো। তারপর আমিও একটুখানি খাবো, খেয়ে টেয়ে তারপর আবার রান্না চাপাবো। তো চলো আবার একটু পরে দেখা হবে।
তো আমরা মা বেটু সকালের খাবার খেয়ে নিয়েছি, আর শ্বশুর আর বর আসবে না, ওদের খুব কাজের চাপ, তো ওরা আসতে পারেনি। তো আমি ভাতটা আগেই চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি লাউ দিয়ে ডাল করব, তো লাউটা একটু ভেজে নিচ্ছি, তেলে নেড়ে চেড়ে নেবো, তারপরে ডালটা আমার প্রেসারে চাপিয়ে দেবো। তো এখন লাউটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমাকে একটা লাইক দিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের রান্না পুরোটা দেখালাম না, কারণ অনেকটাই লেন্দি হয়ে যেত। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।